আপনি যদি মৌমাছির থেকে শিক্ষা নিয়ে আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতি সব জায়গাগুলোর মধ্যে যদি আপনি প্রতিষ্ঠিত সেটেল হতে পারতেন, এই দুনিয়ার ময়দানে কোনদিন মুসলমানদের গায়ে কেউ টাচ পর্যন্ত করার সাহস পেত না। আল্লাহ তাআলা বলেন, মৌমাছিদের প্রতি যখন আমার ওহী হয়ে গেল, ও দুনিয়ার মৌমাছিরা তিনটা জায়গায় ঘর বানাবা। এক নাম্বারে তোমাদের ঘর হবে গাছের ডালে, দুই নাম্বারে জিবাল তোমাদের ঘরগুলো বানাবা পাহাড়ে, তিন নাম্বারে তোমাদের ঘর বাড়ি তৈরি করবা। মানুষ যে মা থাকার জন্য যে মাসাং তৈরি করে, ঘর বাড়ি তৈরি করে, তার দেয়ালে বা ওয়ালে। এই দুনিয়ার ময়দানে আজ আপনি আয়াতটা মিলিয়ে দেখেন বন্ধু, এই তিনটা জায়গা বাদ দিয়ে অন্য কোথাও কোনো জায়গায় কিন্তু মৌমাছিরা ঘর বাড়ি বানায় না। এই তিন জায়গার মধ্যেই তাদের ঘর বাড়িগুলো আপনি পাবেন। এই মৌমাছির এত সুন্দর একটা চাক যখন তৈরি করে ফেলে, একটা অবুঝ শিশু যদি ওই দিক দিয়ে যাওয়ার সময় মৌমাছির চাকের মধ্যে ঢিল দেয়, মৌমাছি কি একটা আসবে? এসে কি জিজ্ঞাসা করবে, এই তুমি ছোট বাচ্চা বোঝো না, তাই তুমি আমাদের চাকে ঢিল দিয়েছো, আমাদের মধ্যে থেকে লিডার করে আমাকে পাঠালো যাতে করে তুমি সতর্ক হও। মৌমাছিরা কি এই করবে? যত মৌমাছি ওই চাকের মধ্যে থাকবে, ওরা সঙ্গে সঙ্গে উড়াল দিয়ে এসে ছোট্ট বাচ্চাটার উপরে অ্যাটাক করবে, আক্রমণ করবে। এই পৃথিবীতে সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত মানুষের চলার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, অর্থনৈতিক, রাজনৈতিক যত জায়গা আছে, যত দিক আছে, সব জায়গায় সর্বপর্যায়ে চলার জন্য আল্লাহ পাক গাইডলাইন আকারে একটা কিতাব দিয়েছে, তার নাম কোরআনে কারীম। বুঝে শুনে বিবেক দিয়ে আপনি আমরা অ্যান্সারটা দেন। এই কোরআনে কারীমের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত যত কথা, যত তথ্য, যত বাণী, যত বক্তব্য, যত মেসেজ জাতির পরিবর্তনের জন্য আল্লাহ পাক দিয়েছে, সব কথাগুলো কিন্তু স্পষ্ট। কথা বলে না কেন? সব কথাগুলো কি স্পষ্ট? বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত একাধারে সব কথাগুলো স্পষ্ট। কোনো কথায় কোনো অস্পষ্টতার কোনো ভাব নেই, কোনো কথায় ঘোরানো পেছনে এদিক ওদিক করে কোনো ভাব নেই। যা মানব জাতির চলার জন্য আল্লাহ দিয়েছেন সব স্পষ্ট। তাহলে এই জাতির মধ্যে যারা নবীজির হাদিস অনুযায়ী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এ হাদিস দাবি করে যারা এই চেয়ারে বসে কথা বলবে, ওদেরকেও বলা লাগবে স্পষ্ট।
স্পষ্ট কথা কেন বলবে? আল্লাহ পাক কোরআনে কারিমে জানাচ্ছেন আল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন দুনিয়ার মানুষ চিন্তা ভাবনা করতে পারে। দুনিয়ায় আমার ব্যক্তি চলে কেমন করে, আমার পরিবার চলে কেমন করে, আমার সমাজ চলে কেমন করে, আমার অর্থনীতি হয় কেমন করে, রান্না ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যত দিক আছে, যত পর্যায় আসে, সে যেন নিজে পর্যালোচনা করে দেখে আল্লাহর কোরআনের দিক নির্দেশনা কোন দিকে আর আমি যাচ্ছি কোন দিকে। আমার বন্ধুরা, আমি আপনাকে কোরআনে কারিম নামক সেই মহাসমুদ্র থেকে, যার ব্যাখ্যা বিশ্লেষণ কোন দিন বলে করে কেউ শেষ করতে পারবে না, সেই মহাসমুদ্র থেকে আমি আপনাকে একটা আয়াতের দিকে ধাবিত করছি, আল্লাহর একেবারে স্পষ্ট আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। সূরা সাফ একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর, এটা চার নাম্বার আয়াত। এই জায়গার মধ্যে তথ্য আছে, এই জন্য আমি আয়াতটা আপনার মাঝে তেলাওয়াত করলাম। এই দুনিয়ার ময়দানে যত মানুষ আমরা বসবাস করছি, রাজনৈতিক দিকটা, রাজনৈতিক পর্যায়টা আমাদের আলাদা হতে পারে, কিন্তু দুনিয়ায় সবাইকে এক জায়গায় করে যদি জিজ্ঞাসা করেন, এই দুনিয়ার ময়দানে আমাদের মালিক একজন, তিনি আপনাকে ভালোবাসুক, এটাকে আপনি চান কি না? তার নৈকট্য দুনিয়ায় আপনি যদি লাভ করতে চান, তার ভালোবাসা দুনিয়ার ময়দান থেকে যদি আপনি অর্জন করে নিতে চান, আপনার রাজনৈতিক যত দিক আলাদা থাকুক না কেন, হয়তো ওই দিক দিয়ে দ্বিমত পোষণ করতে পারেন, আল্লাহর নৈকট্য ভালোবাসার ক্ষেত্রে কোনো দ্বিমত নেই। দুনিয়ায় যারা মুসলমান আছে তারা এক বাক্যে বলে দেবে, হ্যাঁ আমরা চাই আমাদের মালিক যেন আমাদের ভালোবাসে। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, এই দুনিয়ার ময়দানে আমার নৈকট্য ভালোবাসা দুনিয়ায় যদি পেতে চাও, আমি আল্লাহ পাক তোমাকে ডাক দিয়ে বলছি, ইউকাতিলুনা ফি সাবিলিহি, বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার ময়দানে লড়াই করো, সংগ্রাম করো আমার পথে। কথা কার? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন, ভালোবাসা নৈকট্য দুনিয়ায় যদি হাসিল করে মারা যেতে চাও, যদি অর্জন করতে চাও, দুনিয়ায় যদি তুমি যদি চাও যে আমার মালিক যেন আমাকে ভালোবাসে, এই দাবি দুনিয়ায় যদি করো, তাহলে আমি তোমাকে কর্মসূচি দিচ্ছি, এই জমিনের ময়দানে লড়াই সংগ্রাম করো আমার পথে।
বেনাপোলবাসী, এই জায়গার মধ্যে পয়েন্ট লুকিয়ে আছে, আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি কোরআনের এই শব্দ থেকে, ব্যাখ্যা বিশ্লেষণ থেকে। যেহেতু আমরা একটু আগেই কোরআনে কারীম থেকে জানলাম এই সূরাটার নাম হচ্ছে সূরা সফ, একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারায় আছে। এরপরে শব্দটুকুনেই কিন্তু আল্লাহ ব্যবহার করেছে সফান, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, বলেন আল্লাহু আকবার। যেহেতু শব্দের অর্থ দাঁড়াচ্ছে সফ, এই সফান থেকে এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরা সফ। এবার সফ মানে কি? সফ মানে কাতারবদ্ধ, সারিবদ্ধ, দলবদ্ধ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ায় তুই যদি আমার পথে লড়াই করতে চাস, এই দুনিয়ার ময়দানে তুই যদি আমার পথে সংগ্রাম করতে চাস, আমি আল্লাহ পাক তোকে এই দিক নির্দেশনা দিচ্ছি। এই দুনিয়ার ময়দানে তোরা তোদের জবান দিয়ে যেমন আমাকে ডাক দিয়ে বলিস, অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো একজন মুসলমান। আর মুসলমান যারা হয় ওরা আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করে, স্যালেন্ডারকারী হয়। এক কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার ময়দানে তোদের একটাই পরিচয়, তোরা মুসলমান। এরকম যত বিধান আমার আছে ওই জায়গার মধ্যে সঙ্গে সঙ্গে তোদেরকে আত্মসমর্পণ করা লাগবে, স্যালেন্ডার করা লাগবে, এমনি একা একা না, দলবদ্ধ ভাবে। তার মানে তামাম দুনিয়ায় যত মুসলমান আছে আল্লাহর ভাষায়, নবীজির ভাষায় সবার পরিচয় একটাই, তারা একে অপরের ভাই। এই ভাই ভাই দলবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে এই দুনিয়ার ময়দানে যখন চেষ্টা চালাবে, সৃষ্টি যার এই জমিনের ময়দানে আইন চলবে তার। এই স্লোগান দিয়ে যখনই আপনি সামনের দিকে অগ্রসর হবেন, আল্লাহ পাক বলেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমি আল্লাহ তাদেরকেই ভালোবাসি। এই যে এতটুকুন শব্দ আমি আপনার মাঝে বললাম, এই জায়গার মধ্যে আমরা এখন যেটা জানতে পারলাম, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী মুসলমান যারা আছে তারা একে অপরের ভাই, তাদের মধ্যে একটা দল থাকা চাই। এক কথা বলে না কেন? যেই দলটা মানুষদেরকে সত্যের দিকে ডাকবে, অসৎ কাজ যত আছে সব বন্ধ করে দেবে।
এই দুনিয়ার ময়দানে আজ আপনি মিলিয়ে দেখেন, আমাদের মধ্যে মিল মহব্বত ভাই ভাইয়ের পরিচয় না থাকার কারণে তামাম দুনিয়ার ময়দান মিলিয়ে দেখেন তো সবচাইতে বেশি যারা লাঞ্ছিত হয়, অপমানিত হচ্ছে, মার খাচ্ছে, তারাই মুসলমান। এই জায়গা থেকে ভারতবর্ষের যে এরিয়া বর্ডার শুরু বেশি দূরে না, হালকা একটু গেলেই হবে। আমি যখন নিজে ইন্ডিয়াতে গিয়েছিলাম, এই দিক দিয়ে গিয়েছিলাম, বিশ দিন টানা ইন্ডিয়াতে আমি সফর করে দেখলাম ওই দেশের হালচাল, ওই দেশের মানুষ কিসসা কাহিনী শোনাতে সবচাইতে বেশি অভ্যস্ত। সঠিক কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যেভাবে করা দরকার ওই দেশে ওইভাবে ওরা শুনতেও চায় না, বক্তা যারা আছে ওরা বলতেও চায় না। ওরা কানে হাত দিয়ে শুধু একটা টান দেবে, এই এক টানে পুরো রাত শেষ। এই পাশেই যে ভারতবর্ষ আছে, এই ভারতবর্ষ কিন্তু এক সময় শাসন করেছিল, ক্ষমতার অধীনে ছিল মুসলমানদের হাতে। এক কথা বলেন না কেন? মুসলিম জাতিরা আল্লাহর এই আয়াত, মেসেজ, বাণী, বক্তব্য ভুলে যাওয়ার কারণে আজ পুরো ভারতবর্ষ কিন্তু দাদা বাবুদের হাতে। বিভিন্ন রাজ্য, বিভিন্ন প্রদেশ, বিভিন্ন জায়গাগুলো থেকে আপনি দেখবেন ওই জায়গাগুলোর মধ্যে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন একাধারে তারা চালায়। আমরা যদি কাতারবদ্ধ থাকতাম, দলবদ্ধ থাকতাম, কারো বাবার বেটার ক্ষমতা ছিল। এই দুনিয়ার ময়দানে এরকম যত ফাটল দেখা যাবে মুসলমানদের মধ্যে, তত এই দেশে মুসলমানের আরো তত মাইর খাবে। এইবার আমি আপনাকে এই ব্যাপারে একটা আয়াত বলছি, একটু খাড়া কর, কান খাড়া করেন। সূরা নাহল ষোলো নাম্বার সূরা, চোদ্দ নাম্বার পারার আটষট্টি নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক তার সৃষ্টির মধ্যে একটা সৃষ্টির ব্যাখ্যা দিয়েছে, যাদের নাম হচ্ছে মৌমাছি। ওয়াওহা রব্বুকা ইলান নাহালি। আল্লাহ তাআলা বলেন, মৌমাছিদের প্রতি যখন আমার ওহী হয়ে গেল, ও দুনিয়ার মৌমাছিরা তিনটা জায়গায় ঘর বানাবা। এক নাম্বারে তোমাদের ঘর হবে গাছের ডালে, দুই নাম্বারে জিবাল তোমাদের ঘরগুলো বানাবা পাহাড়ে, তিন নাম্বারে তোমাদের ঘর বাড়ি তৈরি করবা। মানুষ যে মা থাকার জন্য যে মাসাং তৈরি করে, ঘর বাড়ি তৈরি করে, তার দেয়ালে বা ওয়ালে।
এই দুনিয়ার ময়দানে আজ আপনি আয়াতটা মিলিয়ে দেখেন বন্ধু, এই তিনটা জায়গা বাদ দিয়ে অন্য কোথাও কোনো জায়গায় কিন্তু মৌমাছিরা ঘর বাড়ি বানায় না। এই তিন জায়গার মধ্যেই তাদের ঘর বাড়িগুলো আপনি পাবেন। এই মৌমাছির এত সুন্দর একটা চাক যখন তৈরি করে ফেলে, একটা অবুঝ শিশু যদি ওই দিক দিয়ে যাওয়ার সময় মৌমাছির চাকের মধ্যে ঢিল দেয়, মৌমাছি কি একটা আসবে? এসে কি জিজ্ঞাসা করবে, এই তুমি ছোট বাচ্চা বোঝো না, তাই তুমি আমাদের চাকে ঢিল দিয়েছো, আমাদের মধ্যে থেকে লিডার করে আমাকে পাঠালো যাতে করে তুমি সতর্ক হও। মৌমাছিরা কি এই করবে? যত মৌমাছি ওই চাকের মধ্যে থাকবে, ওরা সঙ্গে সঙ্গে উড়াল দিয়ে এসে ছোট্ট বাচ্চাটার উপরে অ্যাটাক করবে, আক্রমণ করবে। এই মৌমাছি থেকে আল্লাহ জাতিকে এটাই শিক্ষা দিতে চায়, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তোদের মধ্যে যে দলটা আছে, এই দলটা মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করতে গিয়ে, নেক কাজের দিকে আহ্বান করতে গিয়ে, অসৎ কাজে বাধা দিতে গিয়ে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতে গিয়ে মার খায়, জুলুম নির্যাতনের শিকার হয়। আর তোরা বসে বসে ভাই ভাইয়ের পরিচয় না দিয়ে ওই জায়গার মধ্যে আরো আপেল কিনে কমলা বাজায়। আপনি যদি মৌমাছির থেকে শিক্ষা নিয়ে আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতি সব জায়গাগুলোর মধ্যে যদি আপনি প্রতিষ্ঠিত সেটেল হতে পারতেন, এই দুনিয়ার ময়দানে কোনদিন মুসলমানদের গায়ে কেউ টাচ পর্যন্ত করার সাহস পেত না। আজ আমাদের পরিচয় আলাদা। এই রকম টুপি যারা মাথায় দিয়ে আছে, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে মিলিয়ে দেখেন, এই দুনিয়ায় কেউ শয়তানি নিয়ম নীতি প্রতিষ্ঠা করার জন্য এই রকম টুপি মাথায় দিয়ে বাতিলদের পাঁচ আটা গোলাম হয়ে বসে আছে। অথচ আল্লাহ পাক বললেন, এই বান্দা শোন, আমার নৈকট্য ভালোবাসা যদি পেতে চাস, তোকে দলবদ্ধ হওয়া লাগবে, কাতারবদ্ধ হওয়া লাগবে, সারিবদ্ধ হওয়া লাগবে। তামাম দুনিয়ায় আজ আপনি মিলিয়ে দেখেন, কোন জায়গায় কোন দিক দিয়ে এরকম দলবদ্ধ কাতারবদ্ধ মুসলমানদের ভিতরে নেই। যত আছে সবগুলো মারামারি, কাটাকাটি, হানাহানি। এক মুসলমান আরেক মুসলমানের দেখতে পারে না, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়। দুনিয়ায় যারা ভাই ভাই পরিচয় না দিয়ে এই রকম ক্যাটাগরি দুনিয়ায় যারা জীবন জিন্দেগি গঠন করছে। এইবার আমি আপনাকে মহাসমুদ্র মহাজ্ঞানের কিতাব থেকে একটা আয়াত বলছি, যদি হেদায়েত থাকে আল্লাহ, এই আয়াতেই যথেষ্ট।
খাতা কলম বের করেন, আমার এই কোরআনের কথার আয়াতটা নোট করে নিয়ে যাবেন। বাড়ি গিয়ে আরো নিজে ভালো করে গবেষণা করে আপনি সুন্দর করে আমার এই কথাটা মেলাবেন। কি তথ্য আল্লাহ দিয়েছে আয়াত সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার দশ নাম্বার আয়াত, একটু ভালো করে বলুন। সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। আমাদের তো এই শব্দটুকুন এখন দরকার। আমি আবারও বলছি, এই কথা শোনার পরে কেউ উল্টো দিকে নিয়ে যাবেন না, কারণ আমি আপনার ভাই, আপনিও আমার ভাই। ভাই ভাইয়ের পরিচয় দুনিয়ায় কি হয়? আমার রক্তীয় ভাই কোন জায়গার মধ্যে বিপদে পড়লে আমার কাছে যদি মেসেজ চলে আসে, যতই আমি কোরআনের ময়দানে থাকি না কেন, যতই আমি আলোচনা করি না কেন, কানের কাছে আমার আমিনুল ভাই যদি এসে বলে তোমার বড় ভাই এক জায়গায় যাওয়ার পরে বিপদে পড়েছে, আমি সঙ্গে সঙ্গে আলোচনার ইতি টানবো। কারণ আমার ভাই আমার কোলে পিঠে মানুষ করেছে, বড় করেছে, মহাব্বত করেছে, ভালোবেসেছে। এই জায়গার মধ্যে আমি যদি বসে থাকি তাহলে ভাইয়ের সঙ্গে আমার কিন্তু নাফরমানি হয়ে যাবে। এক কথা বলে না কেন? ভাই আমার বিপদে আমি এগিয়ে যাব না, যদিও আমি ছোট। এই দুনিয়ার ময়দানে আল্লাহ এই আয়াত দিয়ে এইটাই মেসেজ দিতেছে যে বান্দা শোন, দুনিয়ায় তোরা কোথায় ভাই ভাই পরিচয় দেওয়ার পরে বিপদে পড়লে বাঁচানোর জন্য এগিয়ে যাবি তা না, বরং আরো ভাই হয়ে ভাইকে বিপদের দিকে ঠেলে দাও। এই যে ফাতানু, এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন, এই ফাতানু শব্দের শাব্দিক অর্থ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিপদে ফেলা, কষ্ট দেওয়া। কাদেরকে বিপদে ফেলায়, কাদেরকে কষ্ট দেয়? মুমিন এই শব্দটা পুরুষবাচক, মুমিনাত এই শব্দটা স্ত্রীবাচক। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার ময়দানে মুমিন নর এবং নারীদেরকে যারা বিপদে ফেলায়, যারা কষ্ট দেয়, আল্লাহ পাক বলেন সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, এদের জন্যই আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি। শেষের শব্দ দেখেন হারি, ওই জায়গার মধ্যে ওদেরকে আমি দহন করব, যন্ত্রণা দেব। এবার যদি বলেন হুজুর এতটুকু আমি বুঝলাম না, আমি আরো দলিল চাই। এইবার তাকান সূরা তাহার তেহাত্তর চুয়াত্তর দুইটা আয়াতের দিকে।
এই জায়গার মধ্যে আমার আল্লাহ পাক সুন্দর করে ডাক দিচ্ছেন, এই দুনিয়ার ময়দানে যারা পাপিষ্ঠ হয়, যারা মুসলিম হয়, দুনিয়ায় যারা অন্যায় করতে করতে আনন্দে চিত্রে দুনিয়ায় যারা মারা যায়, আল্লাহ পাক বলেন এই মানুষগুলো আমার সামনে যখন মরণের পরে দাঁড় হয়ে যাবে, সুম্মা ইলাইনা তুরজাউন, মালিক বলেন আমার সামনে তারা যখন দাঁড় হয়ে যাবে, আমি আল্লাহর ঘোষণা অনুযায়ী ফাইন্না লাহু জাহান্নাম, ওদের ঠিকানা ওদের জায়গা হবে জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই জাহান্নামের মধ্যেও মরবেও না বাঁচবেও না, মরা বাঁচার মধ্যবর্তী স্থানে আল্লাহ রেখে দেবে। বেনাপোলবাসী, এই জায়গার মধ্যে আপনি কি বুঝলেন? দুনিয়ার ময়দানে যারা মুসলমান নর এবং নারীদেরকে ভাই বোন পরিচয় না দিয়ে আরো যারা বিপদে ফেলায়, আরো যারা কষ্ট দেয়, আরো যারা মিথ্যা মামলার আসামি বানিয়ে রায় দেয়, এদের জন্য আল্লাহর জাহান্নাম। যতই কাবার গেলাফ ধরেন, যতই কিছু করেন না কেন, কোনো লাভ নেই। ইতিহাস মিলিয়ে দেখেন, আল্লাহর জমিনে দ্বীনের কর্মীদেরকে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের বিরুদ্ধাচরণ করেছিলেন, কাবার গেলাফ ধরে এই লোকটা কান্নাকাটিও করেছিলেন, রমজানের সিয়ামগুলো পালন পালন করেছিলেন, নবীজির সঙ্গে বসে বসে মাঝে মাঝে ইফতার পর্যন্ত খেয়েছিলেন। ইতিহাসে যার নাম এসেছে আব্দুল্লাহ ইবনে উবাই, মারা গিয়েছে তো মোনাফিক, যেমন তেমন না, একেবারে কিন্তু মোনাফিকের সর্দার।